হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে কিন্তু একটা ধামাকাদার অফার নিয়ে চলে আসছে এবং আজকে দারুণ কিছু কালেকশন আপনারা দেখতে পাবেন ভাইয়াদের এখানে। খুবই কম মূল্যে যে কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো সবগুলো নেটের ভিতর দেখবো। আর এখানে এক একটা এক এক রকম ডিজাইন আছে, দাম সবগুলো না সেম দামে দিয়ে দেবো, সবগুলো সেম দামে।
আর সবই থাকছে নেটের মধ্যে ডিজাইন। দামটাও কি আলাদা আলাদা? সেম দাম।
এক একটা এক এক ডিজাইনের কাপড় আছে, এক এক রকম কাপড় আছে, সবগুলো থাকবে নেটের উপর থাকবে, মাত্র আশি টাকা গজ থাকবে।
আচ্ছা, সবগুলো কিন্তু সেম দাম থাকবে এবং কাপড়গুলো দেখেন কতটা সুন্দর নেটের মধ্যে। আশি টাকা গজে যা নেবেন এই ভিডিও থেকে।
হ্যাঁ, যে এখানে যা দেখবেন এই ভিডিওতে সবগুলো আশি টাকা গজ থাকবে আজকে,
আচ্ছা, এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন দাম থাকবে মাত্র আশি টাকা পার গজ।
মাত্র আশি টাকা গজ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এবং কালেকশনগুলো দেখেন খুবই গর্জিয়াস কিন্তু।
এই যে দেখেন, এটা থাকবে সাড়ে তিন হাত বহর, আর যেটা যে বহর সেটা বলে দেবো আমরা।
এটা কিন্তু ভাইয়া বহর অনেক বেশি মনে হচ্ছে, তাই না?
পাল বসানো নেট, এটা বহর থাকবে সাড়ে তিন হাত বহর। এটা যেখানে এটা যেটা যে বহর থাকবে সেটা বলে দেবো আমরা ভিডিওতে।
হ্যাঁ, ভাইয়া কিন্তু বহর বলে দিচ্ছে।
এটা এই কয় হাত বহর, এটা এটা কালার হবে চারটা কালার হবে। এটা এটা থাকবে লাইট বাঙ্গি কালার হবে, এটা
এটা কালার হচ্ছে চারটা কালার। দেখেন চারটা কালারই কিন্তু খুবই সুন্দর চারটা কালার রয়েছে।
এটা থাকবে অফ হোয়াইটের ভিতর। দেখেন সব ম্যাচিং আছে আমাদের এখানে।
ভাই এগুলোর সাথে কি ফলস আছে তো, তাই না? এটা হচ্ছে অফ হোয়াইট, দেখেন পাল করা আছে এবং রিপিট করা। মাত্র আশি টাকা গজে আজকের এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
বারবি ডল পাবো সবাই।
দেখেন কালারগুলো ভাইয়া কিন্তু পাশাপাশি রেখেছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন, দেওয়া যাবে।
এটা যতটুকু যার যতটুকু লাগবে ততটুকুই দেওয়া যাবে। এটা আপনি বারবি গাউন থেকে শুরু করে সবকিছুই তৈরি করতেন, রাহিঙ্গা গাউন থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
শুধু তিনশো টাকা অ্যাডভান্স। সবকিছু ভাইদের কাছে ফলস, can can সবকিছুই তো আছে, মানে সবকিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে, নাই সবই আছে।
Can can আছে আমাদের কাছে, ফলস আছে, মানে এমন কোনো কালেকশন নাই যে আমাদের কাছে নাই, সব ধরনের কালেকশনই আছে।
আচ্ছা
আর প্রত্যেকটা ভিডিও আপু কষ্ট করে করে দেখায় কিন্তু আপনাদের সবগুলো কালেকশনই দেখায়।
হ্যাঁ, আমরা ভাইয়ারা আসলে খুবই ভালো করে দেখায় এবং খুলে খুলে দেখায়।
আর এটা থাকবে আড়াই হাত বহর থাকবে এটা, হ্যাঁ এটাও আশি টাকা গজ।
দেখেন এটা আড়াই হাত বহর, এগুলোও আশি আশি টাকা, মানে আশি টাকা গজে এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন।
এখানে যা দেখবেন সবগুলো আশি টাকা গজ আজকে ভিডিওতে।
দেখেন দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে পার করা আছে এবং ভিতর দিয়ে কাজ করা আছে। খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন।
এটা জামা ওড়না থেকে শুরু করে সবকিছুই নিতে পারবেন এটা দিয়ে,
যার যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারেন এই সুন্দর সুন্দর ডিজাইনের এই সুন্দর কালেকশনগুলো দিয়ে। এবং যারা ব্যবসার জন্য নেবেন, যারা হ্যাঁ তাদের জন্য এগুলো কিন্তু আসলে ব্যবসায়ীদের জন্যই কিন্তু আসলে ভিডিও এত কম দামে ভাইয়েরা দিয়ে দেয়।
তারাও নিতে পারবেন। আশি টাকা গজে থাকতেছে, একটু
এবং তার পাশাপাশি যারা খুচরা নেবেন তারা কিন্তু সেম এই দামেই কিন্তু কাপড়গুলো নিতে পারবেন, সেম দামে।
নিতে পারবেন, হ্যাঁ সেম দামে পাবে।
দেখেন লাল কালার দুই পাশে পার করা আছে, মাত্র আশি টাকা গজ,
এই যে দেখেন লালটা তো সবার পছন্দের একটা কালার, এটা এটাও আশি টাকা গজ। এখানে যা দেখবেন আজকে ভিডিওতে সবই আশি টাকা গজ থাকবে।
সবই কিন্তু আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন।
আর আপু যে সুন্দর করে ভিডিও করে দেখায়, আশা করি এভাবে কেউ দেখায় না কিন্তু। আর যিনি কালার গুলো দেখেন,
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, এই কারণে দ্রুত অর্ডার করবেন কিন্তু।
এটাও থাকবে আশি টাকা গজ কিন্তু। যা দেখবেন পুরোটা কাজ করে, যা দেখবেন ভিডিওতে সবগুলো আশি টাকা গজ থাকবে।
মানে এটা কিন্তু পুরাটা কাজ করা, অল ওভার কাজ করা। জি
এটা বড় থাকবে আড়াই হাত কিন্তু এটা। আর আমরা ভিডিওর প্রথমে বলে দিছি যেটা যে কয় হাত বড় বলে দেবো আমরা কিন্তু।
দেখেন খুবই সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে হবে।
যেটাও আড়াই হাত বড় থাকতেছে, আশি টাকা গজ থাকতেছে। এবার তো মাথা নষ্ট হয়ে যাবে এটা দেখে, এটা তো যে দেখবে ভিডিওটা তাই তো সবই নিয়ে নিবে আমার মনে হয়। দেখেন এটাও আশি টাকা গজে দিয়ে দিব।
দেখেন এটাও কিন্তু আপনারা আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা কালেকশন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা দিবেন।
এই যে দেখেন এটা কালার তিনটা কালার আছে, তিনটা কালারই সুন্দর। দেখেন আশি টাকা গজ থাকতেছে, মাত্র আশি টাকা গজ। একটা মেলে দেখায়, এই যে দেখেন বহরটা থাকতেছে কিন্তু আড়াই হাত বহর থাকতেছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দেখেন কালার কিন্তু তিনটা কালার বলে দিছি, কিন্তু তিনটা কালার আছে এটা, এই ডিজাইনের তিনটা কালার আছে।
অনেক গর্জিয়াস এই ডিজাইনের, তাই না?
এই যেটা থাকতেছে বারবি গাউনের জন্য, ছোট বাচ্চাদের জন্য, তারপরে যেটা করবেন আপনি সবকিছু তৈরি, শাড়ি থেকে শুরু করে সবই তৈরি করে শাড়িও করতে পারবেন।
সবকিছু সবকিছু তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা সবকিছু তৈরি করতে পারছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো দিয়ে। এবং আজকের ভিডিওতে মোটামুটি সবগুলো আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন খুবই কম রেটে, খুবই গর্জিয়াস গর্জিয়াস কালেকশন আজকে ভাইয়াদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন।
আশি টাকা গজ এটাও থাকবে,
এবং এই যে এটা দেখেন, নিচের দিকে পাড়টা দেখেন
একদম ধামাকা অফার থাকতেছে। এই যে ইনার ধরে দেখালাম এটা, এই যে দেখেন
এত সুন্দরভাবে কাজ করা আছে, মানে ফলস সহ। ভাই ফলসের গজ আশি তো, তাই না?
ফলস একটা আছে আশি টাকা গজ, একটা আছে ষাট টাকা গজ, সেটা বলে দিই আমরা।
ষাট টাকা গজ। আচ্ছা, ভাইয়া কিন্তু বলেই দিচ্ছে সেটা, আপনারা ইয়ে করে নিতে পারবেন
এটা বহরটা কিন্তু পৌনে তিন হাত থাকতেছে এটার বহর।
যার যেটা লাগবে।
এই যে দেখেন,
এই যে দেখেন খুবই সুন্দর, এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, আলাদা আলাদা ডিজাইন থাকছে। প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন আপনাদের এই সুন্দর কালেকশনগুলো, যার যতটুকু লাগবে। দুই গজ চার গজ আপনারা শুধু তিনশো টাকা অ্যাডভান্স করবেন। তিনশো টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে দেখছেন নেভি ব্লুর ভিতর থাকতেছে, পাটটা দেখছেন দুই পাশে কিন্তু আপনার সিকোয়েন্স করা আছে কিন্তু, এটাও আশি টাকা গজ থাকতেছে।
কালারগুলো দেখেন, নেভি ব্লু কালার মধ্যে দুই পাশেই খুব সুন্দরভাবে পার করা আছে।
আজকে ভিডিওতে যেগুলো দেখবেন, ভিডিওটা একটু বড় হচ্ছে কিন্তু সবাই আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালেকশনই দেখতে পারবেন, দেখে আপনার অর্ডার দিতে পারবেন।
শেষ পর্যন্ত দেখবেন, হ্যাঁ বুঝতে পারবেন যার যেটা লাগবে। দেখেন কালারগুলো দেখেন, আপনারা কালারগুলো সবাই লক্ষ্য করবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কোন কালারটা আপনারা নিতে চান, সেই কালারটাই কিন্তু ভাইদের এখান থেকে আপনারা নিতে পারবেন।
যার যতটুকু মন চায় ততটুকু দেওয়া যাবে, সমস্যা নাই।
এবং যতটুকু প্রয়োজন এগুলো দিয়ে কিন্তু আপনারা ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের সবার জন্যই কিন্তু আসলে যে কোনো কিছু তৈরি করতে পারবেন, তাই কেউ মিস করবেন না, একদমই না। দেখেন মাত্র আশি, এত এত গর্জিয়াস কালেকশন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি কিন্তু, যেটা দেখবেন। হ্যাঁ
শুধু তিনশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন ভাইয়াদের এখানে।
এই যে এটাও দেখেন, এটা আবার অনেক সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু দেখেন, এটাও আশি টাকা করে।
এটাও আশি টাকা গজ, খুবই সুন্দর। এটা কিন্তু ওই যে শাড়ির জন্য কিন্তু অনেক ভালো লাগবে, শাড়ি হিজাব সবই তৈরি করতে পারবেন।
শাড়ি থেকে শুরু করে হেজাব থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন এটা।
এবং এটারও কিন্তু কালার রয়েছে, দেখেন blue colour,
এই যে দেখেন, এটা কালার হবে দুইটা কালার হবে, এটা হবে ম্যাজেন্ডা কালার হবে, আর একটা হলো royal blue colour হবে।
blue colour, royal blue colour.
যেটারও কালার আছে, দুইটা কালার থাকতেছে, এটাও আশি টাকা আছে নেটের উপরে এটা।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা উপর শেড করা আছে, তাই না?
হ্যাঁ এটার সঙ্গে যদি অনেকে জামার ওড়না ম্যাচিং করে নিতে চায়, জামার ওড়না ম্যাচিং করে নিতে পারবে এটা।
নেটের উপর কাজ করা, ম্যাচিং করে নিতে, এটার সাথেও ম্যাচিং করে নিতে পারবেন, অনেক সুন্দর।
হ্যাঁ আমি একটা ধরে দেখাই, ডিসপ্লে করে দেখাই, তাহলে বুঝতে পারবেন।
যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এবং যা কাপড়ের দাম হবে সেখান থেকে কিন্তু আপনারা কিছু টাকা অ্যাডভান্স করবেন। তিনশো টাকা মূলত অ্যাডভান্স করলে কিন্তু ভাইরা অর্ডারটা কনফার্ম করে দেয়, মানে একদম এটা ম্যাচিং একটা সেট করেও নিতে পারবে।
এই যে দেখেন জামার ওড়না সেম ম্যাচিং হবে, টু পিস। হ্যাঁ এটার কিন্তু এই যে দেখেন দুইটা কালার আছে, দুইটা কালারই সুন্দর দেখেন।
এটার সাথে শুধু ফলসটা ইয়ে করবে। মানে এটা দিয়ে জামা, ওটা দিয়ে ওড়না করতে পারবেন, আবার শাড়িও করতে পারবেন,
শাড়ি ব্লাউজ, আবার শাড়ি ব্লাউজও করতে হয়, হ্যাঁ যাই যেটা মন চায়, কিন্তু এখানে ম্যাচিং আছে, যাই যেভাবে যে কয় গজ করে চাবে সেই কয় গজ করেই দেওয়া যাবে।
দেওয়া যাবে। অনেক সুন্দর একটা কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনটি। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়া শপের অ্যাড্রেস দিয়ে দিব।
এটা থাকতেছে মুসলিম, এর ওপর থাকতেছে হ্যাঁ মুসলিমের পরে অ্যাপ্লিক করা আছে।
এটা কি মসলিনের মধ্যে? এটা বহরটা কেমন ভাইয়া?
এটা বড়টা থাকবে সাড়ে তিন হাত বড় থাকবে এটা, এটাও আশি টাকা গজে থাকতেছে,
সাড়ে তিন হাত। দেখেন এটাও আশিতে দিয়ে দিচ্ছেন, মানে এত সুন্দর একটা কালেকশন, এটাও আশি টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এটাও আশি টাকা গজ থাকবে। দেখেন আজকের ভিডিওতে সবগুলো ধামাকা অফার থাকতেছে, একদম এক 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 কালেকশন হবে, সবগুলোই আশি টাকা গজ থাকবে।
তো এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। আশি টাকা গজ থাকবে, মাত্র আশি।
হ্যাঁ যে কয়টা দেখবেন সবগুলোই আশি টাকা গজ থাকবে। এই যে দেখেন।
যা নিবেন আপনারা আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না এই অফারটা। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা মাত্র আশি টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর পাশাপাশি ভাইয়াদের আরও প্রচুর কালেকশন রয়েছে, যেগুলো আপনারা খুবই কম মূল্যে ভাইয়াদের এখান থেকে নিতে পারেন। এবং কেউ যদি সরাসরি আসতে চান ভাইয়াদের এখানে চলে আসতে পারেন। এটা কিন্তু হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।